ও, জানতেন না? আমি এখন কোয়েশ্চেন করবো, আপনি কেন জানতেন না?
পূর্ণিমার প্রথম স্বামীকে বিয়ে করলেন চিত্রনায়িকা কেয়া। হ্যাঁ ভিউয়ার্স, সবাইকে চমকে দিয়ে বিয়ের খবর দিলেন ঢাকাই সিনেমার এক সময়ের দর্শকপ্রিয় নায়িকা সাবরিনা সুলতানা কেয়া।
অভিজ্ঞতাটা অন্যরকম।
বৃহস্পতিবার 28শে নভেম্বর মধ্যরাতে ফেসবুকে পোস্টের মাধ্যমে খবরটি জানান 39 বছর বয়সী এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিয়ের খবর জানিয়ে লিখেছেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানা গেছে কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। মোস্তাক কিবরিয়া চিত্রনায়িকা পূর্ণিমার প্রাক্তন স্বামী। 2005 সালের 6 সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। তার সাথে ডিভোর্স হয় 2007 সালের 15ই মে। বিয়ে প্রসঙ্গে কেয়া বলেন, হঠাৎ করে বিয়েটা করা তেমন কোনো পরিকল্পনা ছিল না, বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। আমারও মোস্তাকের মা চাইছিলেন বিয়েটা হোক, দুই পরিবারের ইচ্ছেতেই বিয়ে হয়েছে। সবাই আমাদের নতুন সংসার জীবনের জন্য দোয়া করবেন,
তো আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে,
যেন বাকিটা পথ একসঙ্গে পাড়ি দিতে পারি। প্রেম নাকি পারিবারিকভাবে বিয়ে হয়েছে জানতে চাইলে কেয়া বলেন, সম্পূর্ণ পারিবারিকভাবে বিয়ে হয়েছে। বিয়ের প্রস্তুতির জন্য সময়ও পাইনি। বিয়ের সময় শুধু দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, মন্তাজুর রহমান আকবর নির্মিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন সাবরিনা সুলতানা কেয়া। এরপর টানা সিনেমায় অভিনয় করেন। নায়ক হিসেবে পান মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ ফেরদৌস, শাকিব খানের মতো তারকাদের। মাঝে পারিবারিক কারণে লম্বা বিরতিতে যান কেয়া। এরপর 2015 সালে ব্ল্যাক মানি দিয়ে আবারও পর্দায় ফেরেন নায়িকা। বর্তমানে তার অভিনীত বেশ কিছু সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে। তবে প্রশ্ন উঠেছে, কেয়ার এটা প্রথম বিয়ে নাকি কত নাম্বার বিয়ে, তা নিয়ে অবশ্য সঠিক তথ্য জানা যায়নি।